অভিনয়ের পর পরিচালনায় এবং প্রযোজনায় হাত পাকাচ্ছেন ইন্ডাস্ট্রির অনেক অভিনেতা অভিনেত্রী। তাদের মধ্যে অন্যতম সৌরভ। প্রায় অনেক দিন অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন, পরিচালনা এবং প্রযোজনা নিয়েই ব্যস্ত ছিলেন। টেলিপাড়ার গুঞ্জন, এবার তিনি আবার ছোট পর্দায় ফিরছেন। একটা সময় বেশ কিছু পপুলার সিরিয়ালে কাজ করেছিলেন। বধূ কোন আলো লাগলো চোখে, মেম বউ, সবিনয় নিবেদন প্রভূত সিরিয়ালে অভিনয় করেছেন। শোনা গেছিল স্টার জলসায় আসছে নতুন সিরিয়াল, সেখানে প্রধান অভিনেত্রী হিসেবে ফিরছেন শুভস্মিতা মুখার্জি। সেই ধারাবাহিকেই দেখা যাবে সৌরভকে। যদি সমস্ত বিষয় ঠিকঠাক থাকে তাহলে আবারও ধারাবাহিকে কাজের সুযোগ পাবেন অভিনেতা। পরিচালনা প্রযোজনা ছাড়াও তিনি খুব ভালো লেখালেখি করেন, সেই নিয়েও ব্যস্ত ছিলেন। পরিচালনা প্রযোজনার মাঝে কবিতার চর্চাও ছিল। স্টার জলসায় এই আপকামিং ধারাবাহিকে অবশ্য সৌরভ নয়, প্রথমে অন্য অভিনেতাকেই নির্বাচন করা হয়েছিল। তবে সিরিয়াল শুরু হওয়ার আগেই নায়কের মুখ পরিবর্তন হলো। মুখ পরিবর্তিত হয়েই ফিরলেন সৌরভ। মাঝে তার পারিবারিক জীবন নিয়েও কম কাটাছেঁড়া হয়নি। ইন্ডাস্ট্রিতে কাজের সূত্রে পরিচয় হয় Madhumita Sarcar এর সঙ্গে, তারপর প্রেম এবং পরিণয়। কয়েক বছর চুটিয়ে সংসারও করেছিলেন তারা, তারপর ছন্দপতন। বর্তমানে যে যার নিজের মতো করে সুখে আছেন। একের পর এক সিনেমায় অভিনয়ের সুযোগ পাচ্ছেন মধুমিতা। এবছরের ডিসেম্বর মাসে বিয়েও করবেন ছোটবেলার বন্ধুকে। আবার নতুন কোনো প্রজেক্টের জন্য লুক টেস্টও করছেন। এই মুহূর্তে সৌরভ কোনো সম্পর্কে নেই, নিজের কাজ এবং লেখালেখি নিয়েই ব্যস্ত। প্রাক্তন ব্যক্তিগত জীবন গুছিয়ে নেওয়ার আগে কি নিজেকে আবার নতুনভাবে অভিনয় জগতে মেলে ধরতে চান অভিনেতা? তা জানার জন্য ধারাবাহিকের প্রোমো আসা অবধি অপেক্ষা করতেই হবে। জলসার আপকামিং সিরিয়াল রাজরাজেশ্বরী নাটোরের ভবানী প্রোমো সামনে এলেও Zee Bangla য় এই সিরিয়াল সংক্রান্ত কোনো প্রোমো এখনও সামনে আসেনি। যদিও স্টার জলসার আগে জি রানী ভবানী আসার খবর সামনে আনেন। এখন শোনা যাচ্ছে Zee Bangla য় আসছে না রানী ভবানী। এই মুহূর্তে কোনো প্রতিযোগিতায় যেতে চাইছে না জি। সন্দীপ্তা সেনও জানিয়েছেন তার কাছে রানী ভবানী চরিত্রের কোনো অফার আসেনি, খবরটা সম্পূর্ণ ভুয়ো। এখন দেখা যাক কি হয়।